নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। এই মুহূর্তে মোহনবাগান মাঠ থেকে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এখন তো ক্লাবের নির্বাচনের পরিস্থিতি, কোন পক্ষ ক্লাবে আসবে সেই নিয়ে দুই পক্ষই নির্বাচনী প্রচারে ব্যস্ত, সিদ্ধান্ত নেবেন সদস্যরা। কিন্তু আমরা কি করছি এই মোহনবাগান মাঠে, যেখানে ফুটবলাররা যে যার বাড়ি ফিরে গেছেন? আপনারা ঠিকই জানেন, কিন্তু একজন ফুটবলার যিনি ছাপ ফেলেছেন আইএসএলে, ছাপ ফেলেছেন সুপার কাপেও, প্রথমবারের জন্য ডাক পেয়েছেন ভারতের শিবিরে, যেটি হবে কলকাতায়। আমরা কথা বলছি সুহেল ভাটের সম্পর্কে। কাশ্মীরি এই যুবক ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধকালীন পরিস্থিতি, সেই কারণে নিজের যে রাজ্য কাশ্মীর, জম্মু কাশ্মীর, শ্রীনগরে পৌঁছাতে পারেননি। তিনি রয়ে গিয়েছেন শহরে, এবং শহরে থাকার এই সময়টা বন্ধুদের সঙ্গে কিংবা হোটেলে থেকে নষ্ট করতে চান না সুহেল। ব্যক্তিগত উদ্যোগে নিজস্ব ফিজিক্যাল ট্রেনারকে সাথে নিয়ে এসে ফাঁকা মোহনবাগান মাঠে তিনি কিন্তু অনুশীলন করলেন। আজকে ছিল তার এই একক অনুশীলনের দ্বিতীয় দিন, রবিবার, অর্থাৎ গতকাল থেকে তিনি অনুশীলন শুরু করেছেন এবং আগামী কয়েকদিনও কিন্তু সুহেল একে একেই এই অনুশীলন করবেন মোহনবাগান মাঠে এবং তারপরেই যোগ দেবেন ভারতের শিবিরে। প্রথমবার পাওয়া এই সুযোগকে কিন্তু কাজে লাগাতে বদ্ধপরিকর শ্রীনগরের এই সরকার।